হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল গপুকে দেখো, আজকের যে সোয়েটারটা পরিয়েছি কি সুন্দর লাগছে না, মায়াপুর থেকে এনেছিলাম। আজকেরও এই সোয়েটারটা ফার্স্ট টাইম পরলো। তোমরা কমেন্টে জানিও তো কেমন লাগছে ওকে। আর আজকের আমার নেলের ক্লাস রয়েছে, পিটিতেও অনেক কাজ রয়েছে। তো আমি চম্পাকে আজকের আসতে বলেছিলাম আমাকে হেল্প করার জন্য পিটিতে। চম্পা আসবে আর পুপু আসবে নেল আর্টের ক্লাসে আমাকে হেল্প করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ক্লাসে চলে এসেছি আর স্টুডেন্টরাও এসছে, তারা মন দিয়ে প্র্যাকটিস করছে। আজকেরও ওদের নেল শেপ নিয়ে বোঝানো ছিল, প্লাস আর্ট দেখানো ছিল, তো সেগুলো দেখাচ্ছি। আর পুপু এসে আমাকে বলল, মাসি আজকে তো চম্পার বার্থডে। তখন আমি নোটিস করলাম যে হ্যাঁ চম্পার বার্থডে, কারণ আজকে সকাল থেকে আমি ফোন খোলার সময় পাইনি। সময় পাইনি মানে দরকার পড়েনি, তাই ফোনটা খুলিনি সকাল থেকে। তো সেই হিসেবে আমি জানতেই পারিনি যে আজকের ওর বার্থডে। দেখো সবার বার্থডে তো মনে রাখা পসিবল নয়, ফেসবুক বলো আর হোয়াটসঅ্যাপের সব স্ট্যাটাস দেখে বলো, আমরা সবাই মনে রাখতে পারি, এবং যেহেতু আজকে খুলিনি সেই জন্য মনে রাখতে পারিনি। তাই এখন ওদেরকে বলেছি একটু রেডি হয়ে নাও, আমতলায় যাব, গোপুর কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো নিয়ে চলে আসবো। তো তাই ও রেডি হচ্ছে।
বলছি টাইম নিয়ে বেরোচ্ছি, এখন অনেক টাইম আছে।
কোথায় যাচ্ছি আমরা?
বিশালে যাব।
কেন যাচ্ছি?
গোপুর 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 খাবার কিনতে যাওয়া হচ্ছে।
কি কেন? আচ্ছা,
আর অনেক তাড়াতাড়ি যেহেতু বেরিয়েছি, ম্যামের বাড়ি খেয়ে পেটটা পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
পুপু বলছে পুপুর পেটে এখন জায়গা নেই, তো সেই হিসেবে এখন বিশালে ঘোরাঘুরি করে তারপরে পেট খালি করে তারপরে ওখান থেকে খেয়ে গোপুর খাবার নিয়ে তারপরে বাড়ি ফেরা হবে।
খেয়ে খেয়ে তারপরে ওকে, তাই তো। ওকে, তোকে কিন্তু খুব শুকনো লাগছে এখন।
কারণ আমরা
মুখে মুখে কি জল টল দিয়েছিস?
ওটা ওটা সারা জীবনই
দেখেছো?
এখন পুপু শুকনো শুকনো হয়ে গেছে, ওকে এখন ক্রিম মাখাতে যাও। পুপুর শরীরটাই এমনি শুকনো, মুখটাও শুকনো হয়ে গেছে, সেই হিসেবে এখন ময়শ্চারাইজার মাখাতে যাচ্ছি আমরা।
কৌশিক এটাতে কমেন্ট করবে, ময়শ্চারাইজার মাখাতে যাচ্ছে।
আমাদের ম্যাডামকে আমরা আবার গ্লো দিয়ে তারপর নিয়ে যাচ্ছি।
ওকে অয়েলি করা হলো, এখন শুকনো ছিল, এখন অয়েলি করা হয়েছে। এখন ম্যাডাম আমাদের
চলে যেতে পারবে। আমি বাবাকে বললে হ্যাঁ আমি ওটা পরে চলে যেতে পারবো, কোনো ব্যাপার না।
তাহলে চেঞ্জ করতে গেল কেন ম্যাম? এত কিসের বাঁধা,
না দেখো, হিসেব মতন আমারও যেতে হলো, এরও যেতে হলো, তোমারও কিছু একটা হলো। যা, ও যাবে তোর মনে হচ্ছে?
এটা যাবে না, একে তার জন্য ব্যাগে ঢোকাতে হবে।
হাতে নিতে হবে, ব্যাগটা হাতে নিতে হবে।
হ্যাঁ,
শুধুমাত্র আমি রোগা বলে তোমাদের রেগে গেল। হ্যাঁ, অপমান কোনো করবে না আমাদের।
না, এটা আমি পছন্দ করেছি আগে দেখে।
আরে তোর কোমরে হবে না, তুই মোটা তাহলে রোগা হয় তারপরে নিবি।
না, এটা আমার পছন্দ হয়েছে, আমি যখন নিতে পারবো না তোর নিতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তুমি তাহলে বিলটা করো। হ্যাঁ
হুম হুম বেরিয়ে ওখানে কিছু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ বিলটা করিয়ে আমি ওইগুলো নিয়ে আসি।
ওখানে তো খাবে।
আমি আর পুপু যেহেতু বারবার বলছিলাম, মানে একটু আলাদা গিয়ে গিয়ে কথা বলছিলাম, ও একটু আন্দাজ করতে পারছিল, বাট তাও বলছিল ম্যাম আপনি গোপুর জিনিস কিনতে যাবেন, আমরাও যাচ্ছি, একসঙ্গে যাব। আমি বললাম না না, তোমরা ততক্ষণ বিল করাও, এমনিই ঠান্ডার সময় দেরি হয়ে যাবে, তোমরা ততক্ষণ এদিকে বিলটা করাও আর আমি ওইদিকে গোপুর জিনিসগুলো নিয়ে আসি, তারপরে এখান থেকে টুকটাক যদি কিছু খাও খেয়ে আর বেরিয়ে যাব। তো ও বললো ঠিক আছে তাহলে তাই করুন। হ্যাঁ, আমি জাস্ট বেরিয়েছিলাম ওর জন্য একটা ছোট্ট কাপ কেক নেওয়ার জন্য, বাট কাপ কেক আমি প্রথমে গেছিলাম মনজিনিসে, পাইনি। তারপর ওখান থেকে চলে গেছিলাম টেস্ট অ্যান্ড বাইটে, ওখানে গিয়ে পেয়েছি আর টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে বিশালের এখানে আমরা যখনই আসি, এখানে একটা মোমোর দোকান রয়েছে যেটাতে কিন্তু আমরা মোমো খাই, তো ওখানেই আমি জিনিসগুলো রেখে দিয়েছিলাম। দিয়ে পুপুকে ফোন করেছিলাম যে পুপু আমি এসে গেছি, এবারে তোরা বেরো। তো ওরা তারপরে বেরিয়েছিল।
আমার তো সেরকমই মনে হচ্ছে।
এই তো
ও
এসো। ক টাকা করে জানো না? আঠাশ টাকা, চোদ্দ টাকা, ক টাকা?
আচ্ছা, নেয় না তো এমনিতে।
হ্যাঁ ও মামা হয়, এমনিতে দেবে।
এটা আমার আমার আন্ডারে ঢুকে যা।
আসো বস।
কি অর্ডার দিয়েছেন ম্যাম?
মোমো
ওখানে মোমোটা তোকে দেখিয়ে বানাবে।
এখানে মোমো করছে, এখানে বসো।
এখানেই যাবো।
না এখানে বসতে বলেছি, আমি বসতে বলেছি। চম্পা খুব রেগে যাবো কিন্তু, আমি চলে যাবো এক্ষুনি। এই উঠে যাচ্ছি, চলে যাচ্ছি, যাও।
ও মোমোর দাম দেখতে
আমি বলে দিচ্ছি, এই ষাট টাকা। হ্যাঁ বসো, এখানে বসো।
আমরা তো কম খরচা করাচ্ছি, কম খরচা করা।
হ্যাঁ
শুধু শুধু ওখানে বসলে ব্যাপারটা একটু খারাপ হতো, তো সেই জন্যে আমি দু প্লেট মোমো অর্ডার দিয়েই বসেছিলাম আমি খাওয়াবো বলে। কিন্তু চম্পা এসে যে না আজকের আমার বার্থডে, আমি আজকের আপনাদের মোমো খাওয়াবো বলে বারবার ওখানে যেতে চাইছিলো। এবার ওখানে তো ছেলেগুলোকে ওইরকমভাবে বলা আছে, তাদের কাছে জিনিসগুলো আছে, এবার ও গেলে যদি সব ধরা পড়ে যায়, সেই জন্যে আমি চাইছিলাম না যে ওখানে যাক, বাট ও দামটা দেখতে যাচ্ছিলো, তো আমি বলেই দিলাম যে ষাট টাকা। তো বারবার ও ওখানে যেতে চাইছে আর আমি বারবার টেনে আনছি ওকে যে না তুমি এখানে বসো, ওরা দিয়ে যাবে।
সঙ্গে মেয়ে একটা এরকম ভাবে এটা সারা জীবন মনে থাকবে।
হ্যাপি birthday.
Happy birthday to you.
এটা তো লাগা এ করবি তো।
Video কর।
Happy birthday to you.
এ তো হচ্ছে না ভাই,
হবে হবে, ঠিক হবে।
কি হচ্ছে না?
কর, হচ্ছে না,
এই নাও নাও,
হচ্ছে না, হবে দেখ ঠিক হবে। সব কেক কাটা হয়ে গেছে, তারপর এবার এক হাতে ওইটা নিতে হবে, এক হাতে
নাও, তুমি নাও আগে। এ বুবু নে,
রেখে দে।
এ বুবু নে।
নাও তুমি ভিডিওটা নাও। আছে ভিডিও নাই।
যে মানুষগুলো আমার মুখে একটু হাসি দেখার জন্য অনেক কিছু করে, তো তাদের মুখে একটু হাসি আমারও তো দেখতে ইচ্ছা করে। সকাল থেকে ও বারবারই বলছিল, যাই হোক যেভাবেই হোক ওর বর হয়তো কোনোভাবে সারপ্রাইজ দিতে চেয়েছিল, রাত্রে হয়তো এসে সেলিব্রেট করতো, বাট ওর মনে হয়েছিল যে ওর বর ভুলে গেছে, ঠিক আছে, তো সেই জন্য একটু মন খারাপ করছিল। কিন্তু যদিও ওর বর রাত্রে এসে সেলিব্রেট করেছে, হয়তো ওর বরও সারপ্রাইজ দিতে চেয়েছিল বলেই সকাল থেকে কিছু বলেনি, সেও যেহেতু কাজে গেছিলো। যাই হোক, তো ও সেই জন্য একটু দুঃখ করছিল। কিন্তু এইখানে মানে রিজেন্টে নিয়ে গিয়ে এইরকমভাবে বসিয়ে ওকে এইভাবে সেলিব্রেট, হ্যাঁ কেকটা খুবই ছোট ছিল, কারণ কেক প্রত্যেকবার বড় কেক নিলে এ খা ও খা সে খা করতে থাকি আমরা, ম্যাক্সিমামটা ফেলে দিতে হয়। তো সেই জন্য ছোট্ট কেক নিয়েছিলাম, একদমই ছোট্ট, যাতে তিনজনে খেলে জিনিসটা শেষ হয়ে যায়। বাট মজাটা খুব করেছি।
ষাট টাকা মাটি দা, টিস্যু নিয়ে আস। না না, আর প্লেট অর্ডার দিচ্ছি কেন?
আমিও পারবো না।
এত লাপালাপি ঝাপাঝাপি আমরা করেছি, দু প্লেট মোমো আমরা অর্ডার দিয়েছিলাম, এক প্লেট টোটালি নিচে পড়ে গেছে, ঠিক আছে। আর তাই চম্পা বলছে আর এক প্লেট অর্ডার দিই, বাট সত্যি কথা বলতে আমরা অনেক অবেলায় খেয়েছিলাম, তাই আমাদের কারোরই খাওয়ার ইচ্ছা ছিল না। তাই বললাম যে না, ওই এক প্লেট মোমোই সবাই মিলে ভাগ করে খেয়ে নিই। আর আর এক প্লেট মোমো দেখতেই পাচ্ছ মেজে গড়াগড়ি খাচ্ছে।
আমি এখন ভিজে কাক, ভিজে কাক।
এখন গান বলিস না। হ্যাপি বার্থডে হয়েছে? হ্যাঁ,
এটা সারা জীবন মনে থাকবে যে রিজেন্টের সামনে।
মজা তো প্রচুর করলাম। এবারে গোপুর জন্য সত্যিই কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেই জন্য আমার হাতটা ধুতে হবে। তো এই মিষ্টি দোকানটাই চলে গেছিলাম একটা জলের বোতল নিতে, যাতে আমি হাতটা ধুয়ে নিতে পারি, তারপরে গোপুর জিনিসগুলো নেব। তো জলের বোতল নিলাম আর চম্পাকে বললাম আমার হাতে একটু দাও, যাতে আমি হাতটা ধুয়ে নিতে পারি। এই দোকানটা থেকে আমি গোপুর জন্য টুকটাক জিনিসপত্র নিয়ে যাই, মানে শনপাপড়ি, খাজা এগুলো। তো এই দোকানটায় চলে এসেছি, এগুলো নেব, নিয়ে বাড়ি চলে যাব।
এখনো বাস পাসনি?
হ্যাঁ পেয়েছি একটা বাস, লোকে গেটে ঝুলে যাচ্ছে, যে উঠতে পারিনি। তুই বাড়ি যাবি না? তাহলে তোর তো এখানটায়।
চল না আমার সঙ্গে চলে চল,
চ সকালে চলে যাবি।
হ্যাঁ সকালে এই ঠান্ডায় উঠে তুমি যাবে।
টাটা তাহলে।
সে নয় আমি যাব।
ও ওরা আজকে।
পুপু দাঁড়িয়েছিল দেখলে, বাস পাইনি ও এখনও। তারপরে ওকে বললাম আমার সঙ্গে চল, ও বললো না, কাল সকালেই ওর একটা কাজ আছে। আর এই শীতকালে নাকি এক জায়গা থেকে ঘুম থেকে সকালবেলা উঠে আরেক জায়গায় যাওয়াটা খুব কষ্টের, সেই জন্য ও যাবে না। তো যাই হোক কী করবো, ও তারপরে বলেছিলাম বাড়ি গিয়ে ফোন করবি, টেক্সট করবি। আর আমরা এখানে টোটো করে বেরিয়ে গেলাম বাড়িতে। এবার একটা জিনিস তোমাদের বলি, রিমোর বাবা যখনই না বড় কোনো ভেটকি মাছ পায়, ও ফিলে কাটিয়ে নিয়ে আসে এবং বাড়িতে আমাকে সেটা ফ্রাই বানিয়ে রেখে দিতে হয় এবং যখন ওর ইচ্ছা হয় সন্ধ্যাবেলা করে ও খায়। এবারে অনেক দিন ধরেই একটা মাছ কেনা ছিল, কিন্তু সেটা ফিলে অনেক দিন করায়নি ও। দেখে দেখে আজকের সকালেই ও ফিলেটা করিয়ে এনেছিল এবং আমাকে বারবার বলছে যে ওটা তুমি করে নাও। তো সব অ্যারেঞ্জ করে রেখেছে, ভাবলাম ঠিক আছে কি আর করা যাবে। তাই বাড়ি এসে দেখো আমি ফ্রাইটাকে রেডি করছি। তো সব কটাকে বানিয়ে এই কন্টেনারে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কারণ এটা মোটামুটি আধ ঘন্টা মতন ফ্রিজে রাখলে জিনিসটা ভালো হয়।
হ্যাঁ এই তো এসো।
তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আজকের আর ভাজতে হবে না, কিন্তু না, রিমোর বাবা এসে বললো একটা ভাজতে। তো একটা নয়, চারজনের জন্য চারটেই ভেজেছিলাম।
কিরম হয়েছে?
ফাটাফাটি।
ফাটাফাটি?
হুম হুম।
সত্যি সত্যি রেগে বলছি না, দেখ কি করা আছে।
জানি বাবা বলেছে।
ওকে একটা দিয়ে দাও, আর ও ড্রয়িং কী করবে, ড্রয়িং করবে বলে দিয়েছি।
না হ্যাঁ ভালো হয়েছে, খা আগে।
খেয়ে দেবো। বেশ ভালো হয়েছে, বেশ ভালো।
হ্যাঁ কি
এটা মানে খুব প্রচুর ভালো। এটা মানে তার থেকে একটু কম ভালো, এটা তার থেকে একটু কম ভালো, এটা তার থেকে মানে সবচেয়ে কম।
কম ভালো? হ্যাঁ তাহলে আমার কোনটা দেখালি? তাহলে সব থেকে ভালো।
হুম।
আচ্ছা।